হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমি rath jatra জগন্নাথের জন্য ভোগের একটা রেসিপি বানাবো, ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি দুশো গ্রাম, আপনারা চাইলে গোবিন্দভোগও নিতে পারেন। এখানে আমি সাদা ভাত আর একটা তরকারি করে শেয়ার করব, ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি ঝিঙে নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, গাজর নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি আর ছোলা নিয়েছি। এবার আমি মশলা কী কী দিচ্ছি, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা গোটা আর পাঁচফোড়ন। এখানে নিয়েছি আমন বাদাম কেটে নিয়েছি, আর এটা ঘরে বানানো বড়ি নিয়েছি, আর হিং দেবো। দিয়ে আমি প্রথমে এক চামচ ঘি দিয়ে বড়িটাকে ভেজে নেবো। ঘি আর আমি সাদা তেল মিশিয়ে রাখবো, আপনারা চাইলে শুধু ঘিয়েও করতে পারেন, সাদা তেলেও করতে পারেন। বড়িটা ভাজা হয়ে গেছে, ওই তেলে দিয়ে দেবো তেজপাতা, গরম মশলা, পাঁচফোড়ন আর একটু হিং দিয়ে ছোলাটা দিয়ে দেবো। ছোলাটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে সবজিগুলো, বাকি সবজিগুলো দিয়ে দেবো। পটল, আলু, পটল আলুটা দিয়ে একটু ভেজে নিতে হবে। আমার বাদাম কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। ওটাও দিয়ে নেড়ে চেড়ে সব সবজিগুলো একইভাবে দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে রাখা দিয়ে দেবো। বড়িটাও দিয়ে দেবো একইভাবে। নুন দিয়ে দেবো স্বাদ মতো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন। এবার দিয়ে দেবো, কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি, দেখি তরকারিটা হয়ে গেছে। একদম একটু মাখা মাখা করবো আমি। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামাবার সময় ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি তুলে নেবো। জগন্নাথের ভোগের তরকারি রেডি হয়ে গেছে, এ দেখুন। এবার আমি ভাতের জন্য চাল বসিয়ে দেবো। এবার আমি জল বসিয়ে দিয়েছি, চালটা আগের দিয়ে ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দেবো। এবারে আমি এতে একটু কিছু সবজি দেবো, গাজর আর বিনস কেটে রেখেছি এইভাবে, এটা দিয়ে দেবো। আপনারা চাইলে দিতেও পারেন বা পুরো সাদাও করতে পারেন, বা এর মধ্যে কাজু কিশমিশও দিতে পারেন। দিয়ে দেবো এবার নুন। ভাতটাও রেডি হয়ে গেছে একেবারে। এবার আমি জগন্নাথের জন্য থালা সাজিয়ে নেবো। এখানে আমি জগন্নাথের একটা মাটির থালা নিয়েছি, এর মধ্যে আমি ভোগগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে সাদা ভাত দিয়ে দেবো, পাঁপড় দিয়ে দেবো, আর তরকারিটাও দিয়ে দেবো। এইভাবে আপনারা আপনাদের বাড়ির জগন্নাথকে থালা সাজিয়ে ভোগ হিসেবে দিতে পারেন, খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো যদি লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য।